চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশি যুবককে হত্যার অভিযোগ পাওয়া গেছে। পরিবারের দাবি, ভারতে অনুপ্রবেশে আটকের পর বিএসএফ এর নির্যাতনে তার মৃত্যু হয়েছে। তবে বিজিবির পক্ষ থেকে তা এখনও নিশ্চিত করা হয়নি। বৃহস্পতিবার দিবাগত রাতে জেলার শিবগঞ্জ উপজেলার ফতেপুর এবং রঘুনাথপুর ক্যাম্প সংলগ্ন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। নিহতের নাম বারিকুল ইসলাম। তিনি উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নামো জগন্নাথপুর স্কুল মাঠ এলাকার সেতাউর রহমানের ছেলে। নিহতের পরিবারের বরাত দিয়ে দুর্লভপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম আজম জানিয়েছেন, রাত সাড়ে তিনটার দিকে শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর এলাকার পাশ দিয়ে কয়েকজন ব্যক্তিসহ বারিকুল ভারতে অনুপ্রবেশ করেছে। এ সময় বিএসএফ সদস্যরা গুলি করে। এতে বারিকুল পড়ে গেলেও বাকিরা বাংলাদেশে পালিয়ে আসে। পরে রেস ক্যাম্পের সদস্যরা বারিকুলকে ধরে নিয়ে নির্যাতন চালানোর এক পর্যায়ে মারা যায়। বর্তমানে তার মরদেহ বিএসএফ ক্যাম্পে রয়েছে এবং তার শরীরে আঘাতের চিহ্ন আছে বলে পরিবার জানিয়েছে। তবে নিহতের ছোট ভাই সুমন আলীর দাবি, তার ভাই বৃহস্পতিবার সন্ধ্যায় পদ্মা নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়। পরে ভারতের স্বজনদের মাধ্যমে জানতে পারেন ভাইয়ের মরদেহ ভারতের মহিষালবাড়ি হাসপাতালে রাখা আছে। তিনি আরও জানিয়েছেন, বিজিবি সদস্যরা তাদের বাড়িতে এসেছিল এবং মরদেহ ফেরতের বিষয়টি জানানো হয়েছে। এই ব্যাপারে তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনিরুজ্জামান জানিয়েছেন, এই ধরনের কোনো তথ্য তাদের কাছে নেই। আর শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া জানিয়েছেন, এমন খবর বিভিন্ন মাধ্যমে ও পরিবারের সদস্যদের মাধ্যমে জেনেছেন।
একজন ইসলামিক স্কলার MizanurRahmanAzhari উনি বক্তব্য দিয়েছেন যে আজকে মবক্রেসি দেশকে অস্থিতিশীল করবে, অর্থাৎ বিচারবিহীন ভাবে মানুষকে নিরাপত্তাহীনতার মধ্যে নিয়ে গেলে দেশের অস্থিরতা অস্থিরতা বৃদ্ধি পাবে। দেশের স্বাধীনতা উত্তর আপনি দেখেছেন যে শেখ মুজিব বাংলাদেশে ক্ষমতায় আসার পর যখন বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল এবং যখন বাংলাদেশে একদলীয় শাসন কায়েম করা হয়েছিল, তখন কিন্তু আন্ডারগ্রাউন্ড রাজনীতির যাত্রা শুরু হয়েছিল। জিয়াউর রহমান সেই জায়গা থেকে দেশকে একটি বহুদলীয় গণতন্ত্রের জায়গায় নিয়ে এসেছিলেন। এদেশের ইসলামিক দল, এদেশের যারা বিভিন্ন বক্তব্য।